আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। তো ভিডিও টাইটেল দেখে সবাই আন্দাজ করে ফেলেছেন যে আজকে আলোচনার মূল বিষয়টা কি। জি, আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে Windows seven. দুই হাজার পঁচিশ সালে এসেও আপনি চাইলে Windows seven ইনস্টল করতে পারেন এবং without any kind of security risk. এইটা আমি কেন বলছি, দেখুন আমি আপনাদের সাথে আমার Windows seven এর লাস্ট অভিজ্ঞতাটা শেয়ার করি। আমি কেন Windows seven থেকে Windows ten আমি শিফট হয়েছিলাম। আমার যতটুকু মনে পড়ে আমি Windows seven থেকে Windows ten শিফট হয়েছিলাম কারণ হচ্ছে সিকিউরিটি রিস্কের কারণে। লাইক সিস্টেম মাত্র আমি Windows seven ফ্রেশ ইনস্টল করেছি, আমি ওয়েব ব্রাউজ করতে পারছিলাম না। আমি যখন ওয়েব ব্রাউজার অন করে বিভিন্ন সাইটে ঢুকছিলাম, এটা বিভিন্ন মেলওয়্যার অটো ডাউনলোড করে ফেলছিল, সিস্টেমটাকে স্লো করে ফেলছিল। তো এটা কেন হচ্ছিল? তো ওই সময় মাইক্রোসফটের সাথে বিভিন্ন অ্যান্টিভাইরাস সফটওয়্যার কোম্পানির একটা চুক্তি হয় যে যে সমস্ত ইউজার Windows seven ইউজ করছে তাদের সিকিউরিটি সিস্টেমটাকে একটু লোয়ার করে দিতে, তো যাতে তারা বাধ্য হয় Windows ten শিফট মানে Windows ten শিফট হতে। এখন মানে এই বিষয়টা কেন তারা করেছিল, কি জন্য করেছিল, এটা আপনারা নিজেরাই জাজ করেন যে কেন মাইক্রোসফট এই ধরনের একটা কাজ করেছিল। সেই প্রসঙ্গে যাচ্ছি না। বাট দুই হাজার পঁচিশ সালে এসে ওই like security system lower down করার বিষয়টা আর নেই। আপনি চাইলে একটা Windows seven ফ্রেশলি ইনস্টল করে আপনি যে কোনো একটা ফ্রি অ্যান্টিভাইরাস সফটওয়্যার ইউজ করে আপনার ডেইলি ড্রাইভার হিসেবে আপনি আপনার সিস্টেমটাকে রান করতে পারবেন। চলুন আমরা এই ভিডিওর থ্রুতে দেখি যে কিভাবে আমরা দুই হাজার পঁচিশ সালে এসে Windows seven ইনস্টল করব এবং খুব সহজেই যে কোনো একটা ফ্রি অ্যান্টিভাইরাস সফটওয়্যার ইউজ করে আমাদের লাইক সিকিউরিটি রিস্কটাকে আমরা সম্পূর্ণভাবে অ্যাভয়েড করব। তো গাইস, Windows seven একটা ভার্সন মাত্র নামিয়েছি, let's see যে এটা কাজ করে কিনা। আমি এর আগে একটা ভার্সন ট্রাই করলাম, বাট সেটা কাজ করতেছে না, I don't know কেন, বাট স্টিল এটা অনেক পুরাতন একটা ভার্সন ছিল। Let's see নতুন কোনো ভার্সনে কোনো চেঞ্জেস আসছে কিনা। বাই the way, এইটার নাম দেখাচ্ছে সেভেন প্রো। সেভেনের কোনো প্রো ভার্সন ছিল কিনা আদৌ আমার মনে নাই, দেখি। এটা মোস্ট প্রবাবলি যে এইটা ছিল, আলটিমেটটা চালাইছি বাট প্রোটা চালাই নাই, তো বলতে পারতেছি না যে প্রোটা কেমন কি। এটা আমি স্টিল জিপিটিতেই রাখবো, ইউইএফআই ওকে থাকুক অ্যাজ it is, সব কিছু ডিফল্ট থাকুক। এটা একটা লেন্দি প্রসেস, এটা কমপ্লিট হয়ে গেলে আমি নতুন পিসিতে লাগিয়ে জানাচ্ছি আপনাদেরকে।
তো গাইস, এই হচ্ছে আমাদের Windows seven, যেটার মধ্যে আমি এভিজি অ্যান্টিভাইরাস ইনস্টল করে রেখেছি, যেটা আমি ভিডিওর শুরুতে বলেছিলাম আপনাদেরকে। তো এটা আমাকে বেসিক দুইটা প্রোটেকশন দিচ্ছে, এটা আমার কম্পিউটারটাকে প্রোটেক্টেড রাখছে মেলওয়্যারের হাত থেকে, আর আমার ওয়েব আর ইমেলটাকে প্রোটেকশন দিচ্ছে। তো উইন্ডোজের যে বেসিক ডিফেন্ডারটা, এটাও মানে সিমিলার টাইপের প্রোটেকশন আমাদের প্রোভাইড করে। তো গাইস, আজকে আমরা এই ভিডিওতে কী কী দেখলাম? আজকে আমরা দেখলাম যে কিভাবে আমরা Windows seven নতুন করে দুই হাজার পঁচিশে এসে আমাদের যে কোনো কম্পিউটারে ইনস্টল করব। তারপর এখানে একটা ফ্রি অ্যান্টিভাইরাস সফটওয়্যার ইউজ করে খুব ইজিলি আমাদের যে ডিফেন্ডার সিস্টেমটা আছে এটা আমরা অ্যাক্টিভ রাখবো। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দিবেন, যাতে আপনাদের কাছ থেকে আমি নতুন নতুন ভিডিও করার আরও অনুপ্রেরণা পাই। আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।